Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর মাধ্যমিকের বাংলার রচনাগুলি সাজেশন আলোচনা করব। দেখো, এবছর বাংলায় রচনা কি কি আসতে পারে টেস্ট এবং ফাইনালে। দেখো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দেখো উত্তরটা দেখে নাও, দৈনন্দিন জীবনের বিজ্ঞান। এরপর বিজ্ঞান ও কুসংস্কার, এর উত্তরটা দেখে নাও। এদিকে বিজ্ঞান ও কুসংস্কারের পয়েন্টগুলো, বিজ্ঞান ও কুসংস্কারের এই পয়েন্টগুলো দেখে নাও, এটা হচ্ছে উপসংহার। এরপর চলে যাই আমরা ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব। দেখো, ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব ভূমিকা লিখবে, ভূমিকার পর এই পয়েন্টগুলো লিখবে। দেখো, এরপর আমরা যাই পরের পাতায়। দেখো, বাংলা ঋতুবৈচিত্র্য সম্পর্কে আলোচনা করব। বাংলা ঋতুবৈচিত্র্য এবছরের গুরুত্বপূর্ণ কোশ্চেন, গুরুত্বপূর্ণ রচনা। দেখো, ভূমিকা দিবে, উত্তরটা দেখে নাও। এখানে একটা কোশ্চেন মিস হয়ে গেছে, যেটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, বাংলার উৎসব বলে যে রচনাটা, এটা একবার দেখে নেবে বাংলার উৎসব রচনাটা, ওটা কিন্তু এবছর টেস্ট এবং ফাইনালেও ইম্পর্টেন্ট আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।